আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে পবিত্র কুরআনুল কারিমের তিরিশ নম্বর পারা থেকে নামাজের ভিতরে পড়ার জন্য সুপরিচিত অন্যতম একটি সূরা, সূরা ফালাক, এই সূরাটিকে একদম সহি শুদ্ধ করে শিখব। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে, শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। এতে করে এই সূরাটি কয়েকবার প্র্যাকটিস করাতেই আপনাদের মুখস্থ হয়ে যাবে। আপনারা চাইলে এই সূরা ফালাক মুখস্থ করে নামাজের ভিতরেও পড়তে পারেন। অনেক ছোট একটি সূরা, মাত্র পাঁচটি আয়াত এই সূরায়। তো দর্শক, সকলেই মুখস্থ করার নিয়তে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমি যেভাবে বলি আপনারাও তেমনভাবে বলুন। চলুন শুরু করছি আজকের সবক। সবকটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে সূরা ফালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক। কুল আউযু, কফ দিয়ে লাম ধরবে, কফ লাম পেশ কুল, কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, উ, একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, পেশের পরে ওয়াও সাকিন থাকলেই একালিফ টান দিয়ে পড়তে হয়। আউ, জাল পেশ যু, যু, জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। আউযু, কুল আউযু, কুল আউযু, বাজের বি, র বা জবর রব, বি রব, বা দিয়ে এলাম ধরবে, বা লামজের বিল, বি রব্বিল, কুল আউযু বিরব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাক, বিরব্বিল ফালাক। এখানে অক্ফ করার কারণে কফের নিচে জেরটা উঠে যাবে, জেরের বদলে একটা সাকিন করে পড়তে হবে আমাদের। লামের উপরে জবর দিয়ে কফ ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। লাম কফ জবর লা কো, লা কো, এমন উচ্চারণ হবে। তো কফে যখন জজম হয়ে যাবে জেরের বদলি, তখন এই কফটা কলকলার হরফ হয়ে যাবে, একটু ধাক্কা দিয়ে পড়তে হবে কফটাকে। ফালাক, ফালাক, এরকম। বিরব্বিল ফালাক, বিরব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিল ফালাক। আমার সাথে বলুন, কুল আউযু বিরব্বিল ফালাক, তারপরে আয়াত মিম নুনজের মিং, মিং, এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ শিন আসছে। ইকফার হরফ পনেরোটি, তার মধ্যে একটি হচ্ছে শিন। মিম নুনজের মিং, মিং, ইকফা গুন্নাটা নাকের ভিতরে লুকিয়ে করতে হয়। মিং, শিন দিয়ে র ধরবে, শিন র জবর শার, রজের রি, শার রি, মিং শাররি, মিং শাররি। মিম আলিফ জবর মা, মা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ থাকলেও এক আলিফ টান দিয়ে পড়তে হয়। মিং শাররি মা, খ জবর খ, লাম জবর লা, খ লা, কফ জবর ক, এখানে অক্ফ করার কারণে কফের উপরে জবরটা সাকিন হয়ে যাবে। খলাক, খলাক, মা খলাক, মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক। পরের আয়াত ওয়াও জবর ওয়া, মিম নুনজের মিং, এখানেও ইকফা গুন্না, নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার হরফ শিন আসছে। ওয়াও জবর ওয়া, মিম নুনজের মিং, ওয়া মিং, শিন র জবর শার, রজের রি, শার রি, ওয়া মিং শাররি, ওয়া মিং শাররি। গইন আলিফ জবর গ, গ এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, শাররি গ, ওয়া মিং শাররি গ। সিন জের সি, কফ দুই জের কিন, গাসিকিন, গাসিকিন, ওয়া মিন শাররি গাসিকিন। আমার সাথে বলুন, ওয়া মিন শাররি গাসিকিন। হামজা হাজের ই, জাল আলিফ জবর যা, ইযা, ওয়াও জবর ওয়া, ইযা ওয়া, কফ জবর ক, ইযা ওয়া ক, বা জবর বা, ইযা ওয়াকাব, ইযা ওয়াকাব। অক্ফ করার কারণে বার উপরে জবরটা সাকিন হয়ে গেছে, এই বাটা কলকলার হরফ হয়ে গেছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। কলকলার হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। আমরা এই যে উপরে পড়েছি কফ, তো এখানে বা, এই পাঁচ হরফে জজম হলেই কলকলা অর্থাৎ ধাক্কা দিয়ে পড়তে হয়। তো আমরা এখানে অক্ফ করার কারণে যখন বার উপরে জবরটাকে সাকিন বানিয়ে ফেললাম, তখন এই বাটা কলকলার হরফ হয়ে গেছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। ইযা ওয়াকাব। দর্শক, আপনাদের যদি এই সমস্ত কোনো উচ্চারণ, টান, গুন্নাহ বুঝতে অসুবিধা হয়, বুঝতে বাকি থাকে, আপনারা এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে উদাহরণ সহ রিপ্লাইয়ের মাধ্যমে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়া হবে। ইযা ওয়াকাব গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। আমার সাথে বলুন, ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। পরের আয়াত, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, এখানেও ইকফা গুন্নাহ। এই যে তার নুন সাকিনের পরে পরের লাইনে শিন আসছে, ইকফার হরফ। ওয়া মিন শিন র জবর শার, ওয়া মিন শার, র দিয়ে এই তাসদিদওয়ালা নুন ধরবে, র নুন জের রিন, এখানে আবার ওয়াজিব গুন্না হবে। এই যে হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, ওয়াজিব গুন্না হয় হচ্ছে হরকতের পরে, হরকত তো আমরা চিনি, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এই হরকতের পরে নুন এবং মিম এই দুইটা অক্ষরের উপরে তাসদিদ থাকলেই ওয়াজিব গুন্না। আশা করি ওয়াজিব গুন্নার পরিচয়টা বুঝতে পারছেন। তো এখানে দেখুন হরকতের পরে নুনের উপরে তাসদিদ আসছে, অন্য অন্য জায়গায় হরকতের পরে মিমের উপরে তাসদিদ থাকলেও ওয়াজিব গুন্না করে পড়তে হবে। ওয়ামিন শাররিন, নুন দিয়ে আবার এই ফা ধরবে, নুন ফা জবর নাফ, শাররিন নাফ, ফা খারা জবর ফা, ফা একালিফ টান খারা জবর, শাররিন নাফা, ওয়ামিন শাররিন নাফা, সা খারা জবর সা, সা ও একালিফ টান সা, আর সার উচ্চারণটাও একদম নরম পাতলা করতে হবে। জিহ্বার মাথা ওপরের দাঁতের মাথার সাথে লাগবে সার উচ্চারণটা করার সময়। শাররিন নাফাসা, তাজের তি, ওয়া মিন শাররিন নাফাসাতি, ফা দিয়ে এই লাম ধরবে, মাঝখানে ইয়া আলিফ দুইটা অক্ষর বাদ যাবে, ফা লামজের ফিল, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল, আইন পেশ উ, ফিল উ, কফ জবর ক, ফিল উক, দাল জের দি, ফিল উকদ। অক্ফ করার কারণে দালের নিচে জেরটা সাকিন হয়ে গেছে। কফের উপরে জবর দিয়ে দাল ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে। দালটা কলকলার হরফ হয়ে যাবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। উকদ, ফিল উকদ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। আমার সাথে বলুন, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। পরের আয়াত, ওয়াও জবর ওয়া, মিম নুন জের মিন, এখানেও ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে ইকফার হরফ শিন আসছে। ওয়া মিন, শিন দিয়ে র ধরবে, শিন র জবর শার, র জের রি, ওয়া মিন শাররি, ওয়া মিন শাররি। হা আলিফ জবর হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, শাররি হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হাসিদিন। ওয়া মিন শাররি হাসিদিন, ওয়া মিন শাররি হাসিদিন। হামজা হাজের এই, দাল আলিফ জবর যা, ইযা, যা এক আলিফ টান, হাসিদিন ইযা, হা জবর হা, সিন জবর সা, ইযা হাসা, দাল জবর দা, ইযা হাসাদ, ইযা হাসাদ। ওয়াকফ করার কারণে দালের উপরে জবরটা সাকিন হয়ে গেছে। ইযা হাসাদ। ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ, ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। দর্শক, এই পর্যন্তই হচ্ছে সূরা ফালাক, মাত্র পাঁচটি আয়াত সূরা ফালাকে। এখন দর্শক, এই সূরাটি আমরা আবার শুরু থেকে টেনে টেনে পড়ব। এতক্ষণ যেমন বানান করে ভেঙে ভেঙে শব্দে শব্দে আমরা পড়লাম, এতে করে অনেকেরই মোটামুটি শেখা হয়ে গেছে, জানা হয়ে গেছে যে কোন শব্দে কেমন উচ্চারণ হবে, কেমন টান হবে। তাই এখন শুরু থেকে আবার টেনে টেনে পড়ব, আপনারাও আমার সাথে বলুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। দর্শক, আপনাদের জন্য এই ভিডিওটি দেখাতেই সূরা ফালাক মুখস্থ হয়ে যায়, তাই আমি আপনাদের সুবিধার্থে আরেকবার বলবো। কুল আউযু বিরাব্বিল ফালাক। আমার সাথে বলুন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। দর্শক, শেখা শেষ হলো আমাদের সূরা ফালাক। আমি আপনাদেরকে সূরা ফালাক যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করতে পারেন, ইনশাআল্লাহ সূরা ফালাক আপনি সম্পূর্ণ সহি শুদ্ধভাবে মুখস্থ করে নিতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে সূরা ফালাক মুখস্থ করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের সবকটি এই পর্যন্তই। আজকের সবকে আমরা শিখলাম সূরা ফালাক। ইনশাআল্লাহ এরপরে আবার অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে আসব। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।